মধ্যে এটার সাথে এটার নেকের পশন থেকে শুরু করে খুব খুব সুন্দর একটা কাঠালি কালারের সাথে ব্ল্যাক হিট একটা কালেকশন, খুব সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. এখন যে পরিমাণে গরম পড়ছে ফ্রেন্ডস, এই গরমে কিন্তু একদমই সুপার কমফোর্টেবল কালেকশন নিয়ে হাজির হয়েছে কাপড় বিডি থেকে। বাটিকের কালেকশন দেখিয়ে দিব। অনেক কাপড়ে আমাকে বলতেছিল যে আপু বাটিক কালেকশন দেখাও, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ম্যাজেন্টা কালারটি দিয়ে, এই যে দেখো সাথে কিন্তু অ্যাশ কালারের কম্বিনেশন পাবে। এই যে দুই সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, মাঝখানে তোমরা ম্যাজেন্টা কালারের কম্বিনেশন পাবে। এটা থাকছে বডির কাপড়টা, তাই না? এটার সাথে কি স্লিভসের কাপড় আলাদা করে আছে?
আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়,
আচ্ছা দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকবে স্লিভসের কাপড়টা, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। এই যে বড় সাইজে কিন্তু ম্যাচিং একটা দোপাট্টা থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা ভিউয়ার্স, একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে সেম ডিজাইন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে দুইটাই কালার, তাই না?
হ্যাঁ
আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা তো এখন অনলাইনে অনেক হিট একটা কালেকশন, খুব সুন্দর একটা সিগিন কালারের মধ্যে পাচ্ছে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন পাবে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। এটা থাকবে স্লিভসটা, তাই না?
হ্যাঁ
এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম বড় সাইজের নামাজি ওড়না হবে। ওকে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, পাঁচশো নব্বই, তাই না?
হ্যাঁ,
সেম ডিজাইনের মধ্যে কালার আছে। এটা থাকবে পার্পল কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, বাট এই রেডটা কিন্তু একদমই চোখে লাগার মতো, এত সুন্দর কালারটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ আপডেটেড ডিজাইন করা থাকছে। আর প্রত্যেকটারই কিন্তু তোমার ড্রেসের কাপড়টা হিউজ দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটা সর্বোচ্চ কত বডি পর্যন্ত বানাতে পারবে ভাইয়া?
এটা বানাতে পারবে বাহান্ন চুয়ান্ন বানাতে পারবে,
আচ্ছা বাহান্ন চুয়ান্ন পর্যন্ত বানিয়ে পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্টের থাকবে স্লিভসটার অংশ, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস কি সেম এটারও?
সেম পাঁচশো নব্বই।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এত সুন্দর কালার কম্বিনেশন গুলা, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে। এই যে দেখো খুব সুন্দর একটা কাঠালি কালারের সাথে ব্ল্যাক বা কফি কালারের কম্বিনেশন পাচ্ছ।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। একদমই ধামাকা অফারে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলা কিন্তু মার্কেটে কিনতে গেলে এর থেকে বেশি প্রাইস নেবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, ভাইদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস, মানে এই ভিডিও থেকে তোমরা যে কোনো ছয় পিস নিতে পারবে। অন্যান্য জায়গায় দেখবে যে হোলসেলে নিতে হলে মানে একই ডিজাইনের ছয় পিস নিতে হয়, বাট ভাইদের এখানে কিন্তু যে কোনো ছয় পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার? চারটা।
চারটা
এ থাকবে জাম কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কিন্তু বডির কাপড় হিউজ দেওয়া থাকবে, তোমরা এগুলো চাইলে কুর্তি বানিয়েও পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার। এই যে দেখো, খুব সুন্দর অলিভ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এটা কিন্তু একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। নেক্সট একটা থাকছে বটল গ্রিন কালারের সাথে কফি কালারের কম্বিনেশন, খুবই দারুণ কালার কম্বিনেশনগুলো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা তো অনেক সুন্দর। এই যে দেখো, এটা নেকের পশন থেকে শুরু করে খুব সুন্দর একটা টাই ডাই করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো নব্বই টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নিচেও কিন্তু খুব সুন্দর কালার শেড করা থাকছে। এ থাকবে স্লিভসটার অংশ, এই যে এটা থাকবে স্লিভসের কাপড়, এ থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে ওড়নাটা। একদম বিশাল সাইজের কিন্তু নামাজি একটা ওড়না পাবে। প্রাইস সেম মাত্র পাঁচশো নব্বই টাকা করে। ফার্স্ট এগুলা যারা এই প্রাইজে নেবে না তোমরা কিন্তু মিস করে ফেলবে। এত রিজনেবল, এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স, প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা আমাদের তিনটা কালার, তাই না? আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ, একটু সিমিলারের মধ্যে রয়েছে, ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে ব্লু কালারের কম্বিনেশন, নেকের পশনের কাজটা সেমই, বাট এই যে বুকের পশনের কাজটা তোমরা চেঞ্জ পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর করে ক্র্যাপ ক্র্যাপ করা থাকবে। এটা কিন্তু বাটিকের সম্পূর্ণ আপডেট ডিজাইন। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো নব্বই টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা ভিউয়ার্স। এগুলা কিন্তু একদমই হোলসেল প্রাইসের থেকেও কম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এটা দোপাট্টা, এটার প্যান্টার প্যান্টের কাপড় থাকছে, এটা থাকবে স্লিভসটার কাপড়, এটা থাকবে দোপাট্টাটা।
এটা আমার প্যান্টের কাপড়
খুবই দারুণ, প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম দেখার মতো, যে কোনো বয়সের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। এই যে দেখো, বড় সাইজে কিন্তু একটা দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা।
কালার আছে চারটা, দেখিয়ে দেবো। এটা থাকবে অরেঞ্জ কালার, প্রত্যেকটার ভিতরে কিন্তু এমব্রয়ডারি টাইপ করা থাকবে। এই যে দেখো খুব সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটার সাথে তোমরা অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, দোপাট্টা। নেক্সট একটা থাকছে কফি কালারের মধ্যে, এটার সাথে তোমরা অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা এই যে একটু ব্রাউন কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে।
পাঁচশো
এই কালারটা অনেক দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কি বাটিকের মধ্যে থাকবে ভাইয়া?
টাকার মধ্যে।
আচ্ছা, এই যে দেখো খুব দারুণ, এটাও সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। এটা থাকবে ড্রেসের কাপড়টা, এটা থাকবে স্লিভসটা, এটা প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এইটা থাকছে দোপাট্টাটা, বিশাল কিন্তু। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো নব্বই টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। কালার আছে, একটা থাকছে মেরুন কালার, হোয়াইটের সাথে মেরুন কালার, এটার বেস কালারটা হবে হোয়াইট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, স্লিভসের কাপড় আলাদা পাবে, দোপাট্টা আলাদা থাকবে। নেক্সট একটা থাকছে হোয়াইট আর সুন্দর কালার, অরেঞ্জ টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে।
পাঁচশো নব্বই।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে, হোয়াইটের সাথে পার্পেলের কালারের কম্বিনেশনটা যে কি দারুণ, মানে তোমরা যখন এগুলো হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, এত ভালো কোয়ালিটির। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমাদের যার যেটা ভালো লাগবে যে ভিডিও স্ক্রিনে এই নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।